হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। বাড়িতে ছোট করে আমি একটুখানি আমার গনু বাবাকে পুজো দিয়েছিলাম এবং তাতে আমি কী কী ভোগ রান্না করে দিয়েছিলাম সেগুলি একটু তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি বানাচ্ছিলাম মাখানার ক্ষীর। যেটা দেখো, আমি মাখানাটাকে ঘিয়ের মধ্যে একটু ভেজে নিয়েছি। মানে আমি যেভাবে যেভাবে যা যা করি, যতটা যেরমভাবে রান্না করি সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো মাখানাটাকে আমি একটুখানি ঘিয়ের মধ্যে ভেজে তুলে নিয়েছিলাম। তারপর ওই প্যানের মধ্যে দুধ দিয়ে ভালো করে একটু ঘন করে, দুধটাকে একটু ঘন করার পর চিনি দিয়েছিলাম, কারণ পুরোটা তো আর ইয়ে করা হয়নি না, ভিডিও করা হয়নি। আমি থেকে থেকে ভিডিও করছিলাম, পুরোটা করলে তো অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। আর তার সাথেই দেখো পাশে আমি পোলাওটা, মিষ্টি পোলাওটাও বসিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু বাসন্তী পোলাও করিনি, এমনি নর্মাল মিষ্টি পোলাও করেছিলাম। তো এবং যেরকম পোলাও তো জানোই কীভাবে মাপ নিয়ে গোবিন্দভোগ চালে 2 কাপ চাল নিয়েছিলাম আর তার সাথে 4 কাপ জল দিয়েছিলাম। 4 কাপের থেকে একটু কম জল দিই। আর এদিকে মাখানাটা অনেকটা ফুটে এসছে, একটু জল দুধটাও মরে গেছে। তারপরে আমি দিয়েছিলাম খোয়া ক্ষীর, কারণ একটু এটা মাখানার ক্ষীর তৈরি হবে বলে না, ওই খোয়া ক্ষীরটা আমি দিয়েছিলাম। তোমরা এমনিও পায়েস বানাতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এটা ক্ষীর বানিয়েছিলাম বলে একটুখানি খোয়া ক্ষীরটা দিয়েছিলাম। তারপর আমি আবার এদিকে তৈরি করে নেব পনিরটা। পনিরটা আমি ওই টমেটো পিউরি আর তোমার জিঞ্জার পেস্ট দিয়ে করেছিলাম, কারণ আমার নিরামিষের আমার কোনো এ ছিল না, মানে গ্রাইন্ডার কিছু নেই, তো সেই জন্য আমাকে ওই টমেটো পিউরি আর তোমার জিঞ্জার পেস্টটা কিনে নিতে হয়েছিল, কারণ বাটতে তো পারিনি। আর একটুখানি লঙ্কা গুঁড়ো, চিনি, নুন যা যা দেয় দিয়ে আমি ইয়েটাকে, পনিরটাকে তৈরি করেছিলাম। আর পনিরটাকে দেখো আমি ঘিয়েই পুরো তৈরি করেছি। আর এদিকে আমার তো ওইদিকে তোমার মাখানার ক্ষীরও হয়ে গেছে আর মিষ্টি পোলাওটাও রেডি হয়ে গেছে। মিষ্টি পোলাওতে কিন্তু আমি কেসার দিয়েছিলাম, তা খুব ভালো লাগে। আর যেরকম কাজু কিশমিশ যা যা দেয় আর কি পোলাও, সেরমই দিয়েছিলাম। এদিকে আবার আলুর দমটা বসিয়ে নিলাম। আলুটাকে আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম সেদ্ধ করে, গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে সেম টমেটো পিউরি আর জিঞ্জারের পেস্ট দিয়ে করেছিলাম। আর যেরকম যা যা লাগে নুন মিষ্টি সব দিয়ে একটু লঙ্কার গুঁড়োটা দিয়েছিলাম, কারণ কাঁচা লঙ্কাটা দিইনি, অল্প একটু করে লঙ্কার গুঁড়ো পনিরেও দিয়েছিলাম আর আলুর দমেও দিয়েছিলাম। সব কিছু ভিডিও আসলে করা হয়নি, কিছু কিছু করে ভিডিও করেছি, কারণ পুরোটা ভিডিও করতে গেলে ভিডিওটাও বড় হয়ে যাবে, তার সাথে টাইমটাও আমার অনেকটা বেশি লাগবে, কারণ তাড়াহুড়োর মধ্যে করতে হয়েছিল। সকালে অনেক রকম প্রিপারেশান ছিল, তারপরে আবার গনু বাবাকে চান করানো সেসবগুলোও ছিল। তো যতটা পেরেছি করেছি। আলুর দমটা এমনি নর্মাল, এমনি ঠাকুরের রান্না এমনি যেরমভাবেই করো, মন দিয়ে যদি করো, ঠাকুরের রান্না খেতে কিন্তু এমনিতেই টেস্ট হয়। খুব সুন্দর সবকটা প্রসাদ খুব সুন্দর হয়েছিল খেতে। আলুর দমটা একদম সিম্পল করেছিলাম বললামই তো। এইভাবেই আমি আমার গণ্য বাবাকে যতটা পেরেছি সুন্দর করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তার সাথে আরও মোদক, লাড্ডু এসব তো ছিলই।
তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে ভিডিওটা। খুব বেশি বড় ভিডিও নয়, পুরোটা দেখো আর আমার গণ্য বাবাকে একটা প্রণাম জানিও তোমরা। তো চলো দেখতে থাকো ভিডিওটা।